Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা ইন্টারেস্টিং রেসিপি। কিছুদিন আগে আমি আমার চ্যানেলে দুই ডিমের দুই তলা কেকের একটা রেসিপি আপলোড করেছিলাম, আর সেই কেকের ডেকোরেশনে আমি একটা ফাঁকিবাজি গানাশ ইউজ করেছিলাম। আর আপনাদের সবার রিকোয়েস্টে আজ আমি বানিয়ে দেখাচ্ছি সেই ফাঁকিবাজি গানাশ কোনো রকম ক্রিম আর হোয়াইট চকলেট ছাড়াই। আসলে হোয়াইট চকলেটটা সবসময় সবার হাতের কাছে থাকে না, যেমন আমার হাতের কাছেই থাকে না। আমি ভাই গরিব মানুষ, তাই আমার কাছে ফাঁকিবাজি জিনিসগুলাই সবসময় প্রাধান্য পায়। আর আমার মতো যাদের কাছে সবসময় হোয়াইট চকলেটটা থাকে না তাদের জন্য এই রেসিপিটা। হ্যাঁ, তবে এখানে এই গানাশটার টেস্ট হুবহু হোয়াইট চকলেটের মতো হবে না ঠিকই, কিন্তু কেকের সাথে এই ফাঁকিবাজি গানাশটার টেস্টও কিন্তু কোনোভাবেই কম যায় না। তাই বাসায় যারা কেক বানিয়ে খান তারা এটা ট্রাই করে দেখতেই পারেন। আর যারা ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এর জন্য প্রথমে একটা হাঁড়িতে এক কাপ লিকুইড দুধ নিচ্ছি। এখানে গরুর দুধ হলে অবশ্যই আগে থেকে জাল করে তারপরে পুরোপুরি ঠান্ডা করে রুম টেম্পারেচারে এনে তারপর ইউজ করতে হবে। তারপর দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। এখানে আমি ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধ ইউজ করেছি। তারপর দিচ্ছি তিন টেবিল চামচ অল পারপাস ফ্লাওয়ার বা ময়দা। এখানে আপনার যে কোনো ব্র্যান্ডের ময়দা ইউজ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর দিলাম ওয়ান থার্ড কাপ আস্ত দানার চিনি। আমার কাছে চিনির এই রেশিওটাই পারফেক্ট লেগেছে, এর বেশি দিলে মিষ্টি বেশি হয়ে যাবে এবং কম দিলে কম হয়ে যাবে। তারপর একটা হ্যান্ড হুইক্স দিয়ে সব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই ভালোভাবে মিক্স করতে হবে, তা না হলে লাম্পস বা দলা থেকে যেতে পারে গানাশটার ভেতরে এবং এর জন্য গানাশের টেক্সচারটাও মসৃণ হবে না। এবং মিক্স করতে করতে এক পর্যায়ে এখানে আমি অথেন্টিক ভ্যানিলা এসেন্সে দুই তিন ফোঁটা দিয়ে দিচ্ছি। প্রায় দেখেন আমি আমার প্রায় সব ভিডিওতেই বা সব বেকিংয়ের ভিডিওতেই বা কেকের ভিডিওতেই এই অথেন্টিক ভ্যানিলা এসেন্সটা ইউজ করি, কারণ এটার স্মেলটা অসাধারণ। জাস্ট দুই তিন ফোঁটাতেই এর অনেক সুন্দর একটা কাজ হয়ে যায়। আর এই অথেন্টিক ভ্যানিলা এসেন্স সহ বেকিংয়ের দরকারি সব প্রোডাক্ট পেয়ে যাবেন বেকিং টুলবক্স ডট কমে। তাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তারপর আবারও মিক্স করে নিচ্ছি চিনিগুলো ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। মিক্স করতে করতে যেই পর্যায়ে চিনিগুলো মোটামুটি গলে যাবে তখনই মিক্সিং বন্ধ করে হাঁড়িটা চুলায় বসিয়ে নিচ্ছি। মিডিয়াম হিটে মিশ্রণটাকে জাল করতে হবে এবং অনবরত মিক্স করতে থাকতে হবে, নাহলে ভেতরে লাম্পস হয়ে যাবে বা দলা পাকিয়ে যাবে। এখানে আমি হুইক্স দিয়ে মিক্স করছি, আপনারা চাইলে স্প্যাচুলাও ইউজ করতে পারেন। মিক্স করতে করতে এক পর্যায়ে দেখবেন মিশ্রণটা গরম হয়ে ঘন হয়ে আসছে। আর এই পর্যায়ে এখানে এক টেবিল চামচ বাটার দিচ্ছি। এখানে আমি ব্রুক বাটার দিয়েছি এবং এটা বলতে পারেন বাটারের সাবস্টিটিউট, আসল বাটার নয়, এটা মার্জারিন, একটু হাই কোয়ালিটির মার্জারিন। আর এই ব্রুক বাটারটাও আপনারা বেকিং টুল বক্সে পেয়ে যাবেন।
অনবরত নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে মিশ্রণটা অনেকটা এরকম ঘন হয়ে গেছে এবং খুব সুন্দর মসৃণ হয়েছে। আপনারা যদি দেখেন যে মিক্স করতে করতে ভিতরে কিছুটা লাম্পস থেকে গেছে, সেই পর্যায়ে কোনো রকম চিন্তা করবেন না। এই মিশ্রণটা একটু পাতলা, একটু লিকুইডই থাকা অবস্থাতেই চুলা থেকে নামিয়ে একটা ছাকনা দিয়ে ছেঁকে নিয়ে যেই দলাটা থাকবে সেগুলো ফেলে দিয়ে আবারও একটু জাল করে নেবেন। তখন দেখবেন ভিতরের যে এক্সট্রা লাম্পসগুলো সেগুলো সরে গিয়েছে। তারপরে অনবরত নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন মিশ্রণটা অনেকটা এরকম ঘন হয়ে গেছে এবং এটাই সঠিক কনসিস্টেন্সি। চুলা বন্ধ করে ওই পাত্রে রেখেই হুইক্স দিয়ে এভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। অনবরত মিক্স করে করে ঠান্ডা করে নেওয়ার কারণ হচ্ছে যদি মিক্স না করে এটাকে রেখে দেই তাহলে গানাশটার উপরে একটা পাতলা লেয়ারের মতো বা সরের মতো পড়ে যাবে এবং এটা পড়লে গানাশ দিয়ে ডেকোরেশনের সময় স্মুথ হবে না এবং দেখতেও ভালো লাগবে না। দেখুন এভাবে মিক্স করতে করতে গানাশটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এর ঘনত্ব ঠিক এরকম হয়ে যাবে। তবে আপনারা যদি এর চেয়েও বেশি ঘন চান তাহলে আরও কিছুক্ষণ জাল করে নিতে পারেন। এবার একটা পাত্রে গানাশগুলোকে ঢেলে নিচ্ছি বা ফাঁকিবাজি গানাশগুলোকে ঢেলে নিচ্ছি। এখানে আমি বারবার ফাঁকিবাজি গানাশ বলছি, এখন প্রফেশনালরা আমার উপর অ্যাটাক না করলেই হয় আর কি। কাছ থেকে দেখে কি মনে হচ্ছে এটাতে হোয়াইট চকলেটের এক ফোঁটাও যায়নি। এবার এই ফাঁকিবাজি গানাশে কিছুটা পিঙ্ক কালার অ্যাড করছি, তারপর ভালোভাবে মিক্স করে নিলেই দেখুন কত সুন্দর লাগছে। যে কোনো রকমের কালার ইউজ করতে পারেন, লিকুইড হোক, জেল হোক, সেমি জেল হোক, অয়েল বেসড হোক, যে কোনো রকমের ফুড কালার ইউজ করতে পারবেন এই ফাঁকিবাজি গানাশে। আর এটা শুধু কেকে না, অন্য অনেক ডেজার্টের উপরেও এটা দিয়ে গার্নিশ করতে পারবেন। দেখতেও সুন্দর লাগবে আর টেস্টেও একটা ভিন্নতা আসবে। আর এটা কেক বা ডেজার্টে ইউজ করে এটাকে ফ্রিজে রেখে সেট করে নিলে এর টেস্ট আরও বেড়ে যাবে। আমি আবারও বলছি, এটা কিন্তু আসল white chocolate ganache না, আসলটার তুলনায় এটার সাথে কখনোই হবে না। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।